আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি খুব ভালো আছি। সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাবো যে আমার ন্যাচারাল ব্রিডিংয়ের যে শোল মাছের পোনাগুলোকে আমি কি খাবার দিয়েছি। আসলে এই এগুলো হলো আমার স্পেশালি খাবার। আমি কোনো ডিম খাই না বা অন্য কোনো কি এমন টিপস আছে যেটা আমার স্পেশালি খাবার সেগুলোকে খাওয়াচ্ছি। এই যে দেখেন আমার সামনে কিন্তু ঘোরাঘুরি করতেছে আমার শোল মাছের পোনা। আমি ওদেরকে কিন্তু এই খাবারগুলো দিচ্ছি। এই দেখেন, এটা কিন্তু একদম পাউডার, হ্যাঁ একদম একদম কিন্তু পাউডার খাবার, যেটা একদম ঠিক পাউডার একদম মিক্স করা এই পাউডারগুলো। আমার কাছে একটা বক্স আছে, বক্সের ভিতরে আমি ঢুকাই রাখছি এই পাউডারগুলো। যাই হোক, এটা আপনার প্রায় চল্লিশ পার্সেন্ট প্লাস প্রোটিন, চল্লিশ পার্সেন্ট প্লাস প্রোটিনের এই পাউডারটা আমি এই শোল মাছের পোনাকে আমি খাবারগুলো দিচ্ছি। যদি আপনারা খেয়াল করবেন যে আমার পোনাগুলো কিন্তু আমার সামনে সামনে ঘুরতেছে এবং কি এই খাবারগুলো কিন্তু খাইতেছে। আপনারা যদি একটু দেখেন লক্ষ্য করে, আপনাদের আমি দেখাচ্ছি, দেখবেন ওরা কিন্তু আমার সামনাসামনি কিন্তু আছে। যাই হোক, ওদেরকে একটু আরও একটু খাবার দিই, কারণ সামনে খাইতেছে ওরা। আমি ওদেরকে খাবারগুলো দিচ্ছি, আপনারা দেখুন একটু লক্ষ্য করে যে কি পরিমাণে ওরা ওই খাবারগুলো খাইতেছে। অবশ্য খেয়াল করবেন, এইখানে কিন্তু খাবারগুলো দেওয়া আছে, ওরা কিন্তু ওই সাইডে কিন্তু ওই আছে, ওই ঘুরঘুর ঘুরঘুর করতেছে ওইখানে, এখানে কিন্তু ওরা ঘোরাফেরা করতেছে, আপনারা দেখুন। যাই হোক, আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর জন্য আমি একটু চেষ্টা করতেছি যেন আপনারা একটু ভালোভাবে দেখতে পারেন। তো আমি একটু চেষ্টা করি আপনাদের দেখানোর জন্য। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, এর পাশে কিন্তু আমার সেই শোল মাছের পোনাগুলো কিন্তু খাইতেছে। যদি একটু লক্ষ্য করেন ভালো করে, তাহলে দেখতে পাবেন আমার সেই পাউডার কিন্তু, এই যে পাউডারগুলো, এগুলো আমার যে যে পাউডারগুলো, এই পাউডারগুলো কিন্তু শোল মাছে খাইতেছে, ঠিক আছে। এগুলো কিন্তু এখানে কিন্তু অনেক পোনা, ঠিক আছে। এখানে কিন্তু ন্যাচারাল ব্রিডিংয়ের যে পোনাগুলো হয়, কোনো কৃত্রিম প্রজনন ছাড়াই, এগুলো আসলে বুঝিও না কেমনে কি করে। যাই হোক, এটা আমার একদম ন্যাচারাল ব্রিডিংয়ের পোনা, সেই পোনাগুলো কিন্তু এই খাবারগুলো খাচ্ছে। আর বিশেষ করে হলো ওরা অনেক খাইছে। আমার হয়তো বা ক্যামেরা রেডি করার আগেই ওদেরকে আমি অনেক খাবার দিয়েছি, ওরা প্রচুর পরিমাণে খাইছে, এতক্ষণ ওদের খাবার খাইয়েছি। তো একটু মনে মনে ভাবলাম যে আপনাদের একটু দেখাই যে আমি কি খাবারগুলো খাইয়ে থাকি। অবশ্য কমেন্টে একটু জানবেন, জানতে চাইবেন যে আমি এইগুলো কি খাবার দিই আর এত ফিনিশিং কীভাবে বা হইলো। হ্যাঁ, এটা আসলে এই খাবারটা যদি কিনতে যান তাহলে কিন্তু অনেক টাকা লাগবে। এটা আমার স্পেশাল বানানো একটি খাবার, যেটা আমি আমার শোল মাছের পোনাকে, যেটা একদম রেণু পোনা থাকে, সেই রেণু পোনাকে খাইতে দিই এরকমের পুকুরের ভিতরে। এরপরে হলো যখন একটু মোটামুটি বড় হবে তখন আমি তুইলা হাঁপার ভিতরে ঢুকাবো। হ্যাঁ, যেখানে আমার শোল মাছের পোনা দিয়েছে অলরেডি, অনেক পোনা দিয়েছে, সেখানেই আমি অলরেডি এভাবেই ওদেরকে খাবারগুলো দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন এরা কিন্তু দেখতে পাচ্ছেন ওরা কিন্তু আসলে খুব খুবই স্বাচ্ছন্দ্যবোধ খাইতেছে, কারণ আলহামদুলিল্লাহ আমি ওদেরকে অভ্যাস বানিয়ে ফেলেছি। প্রথম প্রথম হয়তো দুই একদিন একটু কষ্ট হবে, তেমন বেশি খাবে না। এর কারণটা হলো এটা তো একটি শুটকি মাছ, শুটকি মাছ পাউডার করা, হ্যাঁ যাই হোক, তারপরও আরও এর সাথে অনেক কিছু মিক্সার করা আছে যেগুলো আমি বলবো, অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানতে চাইবেন, যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই আপনাদেরকে বলবো। আসলে আমি একটা কথা বলি, আমি কিন্তু কোনো ডিম খাওয়াই না, বা কোনো ওই যে বলে না যে ছোটো বাচ্চা থাকতে আপনার ডিম খাওয়াইতে হয় এক সপ্তাহ দেড় সপ্তাহ, এরকম কোনো আমি ডিম টুম খাওয়াই না। কারণ আমি পুকুর, আমার পুকুরে ওরা, আমি যতটুকু আমার জ্ঞান আছে, ধারণা আছে সেতটুকুই আমি জানি, এবং কি আপনাদের মাঝে ওই জিনিসগুলোই তুলে ধরি যে আমি যতটুকু বুঝি যে ওরা পুকুরে যে জুপ্লাঙ্কটন তৈরি হয় সেগুলোই খায়, খেয়ে তারপরে বড় হয়। এই যে ডিম টুম এগুলো তেমন বেশি ওরা ওইরকমের পছন্দ করে না বা খায় না। আর পুকুরে যে ক্ষুদ্র দানাগুলো যে তৈরি হয়, খাদ্যগুলো তৈরি হয়, ওইগুলোই ওরা খায়। এরপরে এমন একটা খাবার তৈরি করতে হয় যেটা আমি করেছি আল্লাহর রহমতে। আসলে আমি তো এটা শিখেছি হয়তো বা কারো না কারো মাধ্যম থেকে, যাই হোক সেখান থেকেই আমি শেখার পরে আমি ওইটা ট্রাই করতেছি। ট্রাই করতে করতে আলহামদুলিল্লাহ আমি আমি আলহামদুলিল্লাহ সফল হয়েছে যে ছোটো যে ক্ষুদ্র রেণুপোনাগুলো যে থাকে সেই রেণুপোনা থেকেই আমি ওদেরকে অভ্যাস করেছি। এই যে আমি একটা পাউডার বানিয়েছি, আমি পাউডারটা বেশ টাকা খরচ হয়েছে পাউডারটা বানাইতে, তবে খরচ হইলেও এই পাউডারটা আলহামদুলিল্লাহ অনেক প্রোটিন, যেটা অল্পের ভিতরেই এই মাছগুলো বড় করে। হ্যাঁ, আপনি যদি খেয়াল করেন যে আমার সামনে কিন্তু পোনাগুলো কিন্তু ঘুরতেছে, কারণ ওরা কিন্তু যাইতেছে না, এর কারণ শুধু একটাই, ওরা ওই খাবারগুলো খায়। হ্যাঁ, তো মোটামুটি কায়দায় এই যে খাবারটা দেখতেছেন, এই খাবারগুলো, এই পাউডারগুলো অল্প পরিমাণে হলেই ওদেরকে হয়ে যায়, কারণ ওরা তো এখন বড় না, ওরা তেমন বেশি বড় হয় নাই, মাছ এখনও ছোট। আর যেগুলো বড় হয়েছে অলরেডি ওইগুলো আমি অলরেডি হাঁপায় তুলে ফেলছি, ওইগুলো আপনাদের দেখাবো। এবং কি আমি একটা নিজে হাউস তৈরি করেছি, যেখানে আমি প্রথমে এখান থেকে পুকুর থেকে তুলে নিয়ে আমি সেই হাউজে রাখি। হাউজে রাখার পরে আমি ওখানে হাই প্রোটিন জাতীয় যে আমার নিজের হাতে বানানো যে খাবার খাদ্যগুলো, আমি মূলত ওই যে ভাতি চিংড়ি, তারপরে সিদ্ধ মাছ, হ্যাঁ এগুলো ঠিক আছে, আমি সিদ্ধ মাছ খাওয়াইয়ে না, আমি সিদ্ধ মাছ খাই না, মানে আমার মাছকে খাইতে দিই না, কিন্তু আমি ভাতে চিংড়িগুলো খাইতে দিই, ভাতে চিংড়ি, শুটকির গুঁড়া। তো আমি আপনাদেরকে দেখাবো আমি যে হাই প্রোটিন জাতীয় যে খাদ্যটা তৈরি করি, কিভাবে তৈরি করি, ওইটা আপনাদের দেখাবো। অবশ্য আমার সাথে যারা কন্ট্যাক্ট করেন, যাদের পুকুরে পোনা অলরেডি দিয়েছে, তারা তাদেরকে অনেকে আমি অনেকেরই আমি সাজেশনটা দিয়েছি যে আপনারা এইভাবে আপনারা খাদ্যটা তৈরি করুন এবং কি ওই খাদ্যটা খাওয়ান। আসলে আমি এটা ভালো রেজাল্ট পেয়েছি, আপনাদেরও ভালো রেজাল্ট আসবে। আপনারা যদি খেয়াল করেন এখানে এই পোনাগুলো কিন্তু এত সুন্দরভাবে খাইতেছে যে এটা একদম পাউডার, এত একদম ঠিক গায়ে যে মাখে যে পাউডার, সেই পাউডারের মতো একদম মিশ করা। তো সেই পাউডারগুলোই আমি দিচ্ছি ওদের, কারণ ওরা তো একদম ছোটো, হ্যাঁ ওদের ওরা একদম ছোটো, সেই জন্য আমি কিন্তু এগুলো দিচ্ছি যেন ওরা খাইতে কষ্ট না হয়। তো যদি কারো জানার ইচ্ছা থাকে যে ভাই এর সাথে আপনি কি কি অ্যাড করে এই খাদ্যটা বানিয়েছেন বা কীভাবে বানিয়েছেন, অবশ্য কমেন্ট সেকশনে জানতে চাইবেন, আমি আপনাদেরকে বলবো। হ্যাঁ, তো তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর আমার মাছের জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি যেন আপনাদের মাছও সুস্থ থাকে, সফল, আপনারা যেন সফল একজন চাষি হতে পারেন। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।